অফিস থেকে এসে বাসায় বসেছি। সুপারভাইজাররা একটু বিরক্ত, নানা অভিযোগ অনুযোগ তাদের, নতুন যে সমস্ত লোক আসছে তাদের নিয়ে মূলত। তো আসলে এই বিষয়টা তো ট্যাকেল দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। আমরা যে সমস্ত লোক কোম্পানি থেকে পাই, আমরাই সেই সমস্ত লোকগুলোকে নিয়ে কাজবাজ করার ট্রাই করি। তো এই সময় এসে আমার মনে হচ্ছে কিছু জিনিস বলা দরকার। আসলে কিছু জিনিস খেয়াল করলাম আর কি, বাংলাদেশে অদক্ষ বা বাপের হোটেলে খাওয়া যে সমস্ত ছেলেপেলেরা আছে, সেম জিনিস ইন্ডিয়াতেও আছে। তারা আসলে saudi আরবে এসে কীভাবে প্রবলেমে পড়ে, পস্তায় এবং প্রবলেমে ফেলে, সেটাও আলোচনা করা দরকার বলে আমি মনে করি। কারণ বিভিন্ন ধরনের ম্যান পাওয়ার এজেন্সি আর স্থানীয় যারা দালাল, তারা এই সমস্ত লোক পাঠায় না বুঝে আর কি। ধরেন বাংলাদেশে যারা কৃষিকাজ করতো এবং এখানে এসেও যারা কৃষিকাজ করে, তাদের কিছুটা সামঞ্জস্যতা থাকে, তারপরে তারা প্রবলেম ফেস করে। কী ধরনের প্রবলেম ফেস করে? যেমন ধরেন ওয়েদার একটা বড় বিষয়। এখানে প্রচণ্ড গরম, নাকের থেকে রক্ত বেরোয়, বা শীতকালেও একই সমস্যা। একই সাথে যারা বাংলাদেশে কিছুই করতো না, বাবার হোটেলে থাকতেন, খাইতেন, এই সমস্ত ছেলেরা এখানে এসে কী করবে? মনে করেন বাবা তাদেরকে পাঠায় ওকে অদক্ষ শ্রমিক হিসেবে এখানে এসে কিছু একটা করবে, কিন্তু এখানে অদক্ষ বলে তো কিছুই নেই। ধরেন যারা ক্লিনিং বিষয়ে এখানে আসে, যারা অফিস ক্লিন করে বা বাইরে ক্লিন করে, তাদেরও কাজ জানতে হয়, তাদেরও কীভাবে সে ব্রাশ ধরবে সেটা জানতে হয়, কোন ধরনের কেমিক্যাল ইউজ করলে তার ক্ষতি হবে না সেটা তাদের জানতে হয়। এই জিনিসগুলো যখন তারা যাদের অধীনস্থ কাজ করে তারা শিখায়, শিখাতে গিয়ে একটু অ্যাগ্রেসিভ হয়ে যায়, তখন তাদের বদনাম হয়, দোষ হয়। কিন্তু মূলত তাদের তো শিখাতে হয়। এই সমস্ত লোকজনকে রেডি করতে 5-6 মাস লাগে, এবং এই 5-6 মাসে তাদের এখানে রেসিডেন্সিয়াল পারমিট, আকামা বলেন, বেতন বলেন, বিভিন্ন কিছু দিয়ে একটা বড় বিনিয়োগ যায় কোম্পানির। তারা তো ওই জিনিসগুলো চিন্তা ভাবনা করে। ধরেন যারা কাজ জানে, এ ধরনের 10টা ছেলেকে দিয়ে আপনি যে কাজ করাতে পারবেন, যারা কাজ জানে না তাদের সাথে আরও 5টা ছেলের দরকার পড়বে যারা কাজ জানে তাদেরকে শেখানোর জন্য, একসাথে থাকার জন্য। সো সামগ্রিক ইনভেস্টমেন্টটা কোম্পানির বেড়ে যায়। তো যারা একেবারে অদক্ষ, কিছু কাজ শিখে আসা উচিত অন্তত। আমি তো মনে করি বাংলাদেশে বেসিক কাজ শেখানোর জন্য হলেও, এক মাস ট্রেনিং করে পাঠানোর জন্য হলেও কিছু ইনস্টিটিউট থাকা দরকার, কিছু প্রতিষ্ঠান থাকা দরকার যারা এজেন্সির সাথে রিলেটেড, যে আমরা ক্লিনিং শিখাবো, লোডিং আনলোডিং শিখাবো, কারণ সব ধরনের রিস্ক কিন্তু থেকে থাকে, সেফটির কিছু বিষয় থাকে। এই জিনিস বেসিক জিনিসগুলো যদি শিখিয়ে পাঠায় তাহলে এখানে এসে কিন্তু ইজিলি সে টিকতে পারবে, না হলে সে টিকতে পারবে না। প্রচণ্ড গরমে সে কীভাবে নিজেকে প্রোটেক্ট করবে এবং শুরুর সময়টা সে কীভাবে হ্যান্ডেল করবে, এই জিনিসগুলো শেখার প্রচণ্ড পরিমাণ শেখার খুব দরকার আসলে। এবং এই দায়িত্বটা কেউ নেয় না, এই দায়িত্বটা এসে বর্তায় যে সমস্ত কোম্পানি তাদেরকে আনছে এখানে আসার পরে। কিন্তু তারা তো তা না, তারা তো চুক্তিবদ্ধ না, তারা তো ওই সমস্ত লোকের পিছনে একটা বড় অঙ্কের ইনভেস্টমেন্ট করে। বিশ্বাস করবেন কিনা জানি না, প্রত্যেকটা লোকের পিছনে মান্থলি মিনিমাম এক একটা কোম্পানির প্রায় 1,20,000 টাকা করে খরচ আছে। তার বেতন একেবারে মিনিমাম স্যালারিও যদি দেয় তাহলে 1,20,000 টাকা খরচ আছে। তার বেতন, তার থাকা, তার এখানকার পারমিট, এই সমস্ত চিন্তা ভাবনা করে। সুতরাং যদি কেউ মনে করে যে তার টাকা পয়সা আছে, তার ছেলেকে রিল্যাক্সে ইউরোপ বা অন্যান্য দেশে পাঠানো উচিত। আর এখানে পাঠাতে হলে কিছু বেসিক কাজ যদি শিখায় পাঠায় তাহলে তার জন্য সুবিধা, যে কোম্পানিতে পাঠাচ্ছে তাদের জন্য সুবিধা, সেও খুব দ্রুত তার স্কিল ডেভেলপ করতে পারে এবং উপরে ওঠার সম্ভাবনা থাকে। কিন্তু ফার্স্ট ইমপ্রেশনে এসে যদি এই প্রবলেমগুলো ফেস করতে হয় তাহলে ওই ছেলেরও ভবিষ্যৎ খুব বেশি ভালো হয় বলে মনে হয় না। সুতরাং যারা পাঠাচ্ছেন আর যারা আসছেন সমন্বিতভাবে এই কাজগুলো যদি করে আসেন, একটু চিন্তা করে আসেন, খুব বেসিক একটা বিষয়, ঠিক আছে, তাহলে আমার মনে হয় সমস্যা হবে না। ধন্যবাদ।